আমার কাছে মনে হইতেছে এই ধরনের মানুষ যদি, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার মতো মানুষ যদি সারা জীবন বাংলাদেশের ক্ষমতায় থাকে, তাহলে বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি বন্ধ হয়ে যাবে, রাজনীতির অবস্থার পরিবর্তন ঘটবে। গতকালকে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। এই যে আপনারা দেখতেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নামটা আমি ভুইলা গেছি, তিনি গতকালকে কমলাপুর রেল স্টেশনে গিয়েছিলেন পরিদর্শনে। সেইখানে যাওয়ার পরে একটা ছেলে তাকে দেখে চিনা ফেলাইছে। এই যে আপনারা দেখতেছেন, এই ছেলেটা তাকে দেখে চিনা ফেলানোর পরে তাকে জড়ায় ধরতে আসছে। জড়ায় ধরতে আসার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে তাকে আবার জড়ায় ধরছে, একটু আদর যত্ন করে দিচ্ছে। এই ছেলেটা একটা ছিন্নমূল মানুষ, অসহায় মানুষ। সে কমলাপুর রেল স্টেশনে ঘুমাইতো বা ঘুমায়, মানে একেবারে অসহায় একজন মানুষ। সে সেইখানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে জড়ায় ধরতে যাওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে একটু আদর যত্ন করে দিছে। আদর যত্ন করে চিন্তা করলো অসহায় মানুষ যেহেতু, পাঁচশো টাকা তার পাশে থাকা একজনের কাছ থেকে আইনা তাকে দিতে গেছে। পাঁচশো টাকা তাকে দিতে যাওয়ার পরে ছেলেটা কোনোভাবেই পাঁচশো টাকা নেবে না। কেন নেবে না, কি কারণে নেবে না, চলুন ভিডিওটা দেখি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জন্য দোয়া করি,
স্যার স্যার আমার জন্য দোয়া করবেন।
আর ভাই
ভালো থেকো। হ্যাঁ,
জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার টাকা লাগবে না, না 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 স্যার, স্যার টাকা লাগবে না, না স্যার টাকা লাগবে না, না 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 না
না না না না না, আমি দিতেছি না, আমি দিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসো।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি চিনো তাকে?
না, আমি ওনার চিনি না।
উনি উনি কে?
ও উনি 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 হইছে ওই যে একটা মন্ত্রী, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ওই যে উনি উনি যে গাড়ি থেকে নামলো, নেমে তোমাকে ধরলো, তোমার কাছে কেমন লাগলো?
তোমার বাড়ি কোথায়?
ভাল লাগছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা টাকা নেওনি কেন?
টাকা নিলে পরে মানুষে মন্দ করবো, টাকা নেওয়া যাইব না।
হ্যাঁ বাবা, এই
এরা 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 দেশ চালাইতেছে না, এরা তো টাকা নিলে মানুষে মন্দ করবো না।
একটু দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, তুমি কি করো এখানে?
আমি কিছু করি না, আমি খালি ঘুরি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এত বড় একজন, এত
তোমার বাড়ি কোথায়?
না,
তোরা যা দিয়ে আসো তোমার তোমার বড় তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইছে ওই যে নেত্রকোনা খাইলাজুরি।
আচ্ছা, তোমার কেমন লাগছে এই যে একজন মন্ত্রী গাড়ি থেকে নেমে তোমার সাথে দেখা করলো, কেমন লাগছে তোমার
আমার
একজন উপদেষ্টা
কাছে?
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে,
তোমার উপদেষ্টা তোমার সাথে হাত মিলিয়েছে, ভালো লেগেছে?
ভালো লাগছে না?
ভাল লাগছে।
তুমি টাকা নিলা না কেন?
আমার টাকা লাগতো না, ও ওনার দোয়া লাগলেই চলবো।
বাহ,
ওনার দোয়া।
অন্য কই যাইবো,
কি করো তুমি এখন এখানে কি করো?
ওই স্যার কই যাইবো?
এখন তুমি এখানে কি করো?
ওই যে কিছু করবো না, ঘুমবো খালি, যাবো
হ্যাঁ, এই কি করো তুমি এখানে?
তুমি ঈদে বাড়ি যাবা না?
ভাইয়া এখানে কি করো?
বাড়ি যাবো,
কিছু করো না?
বাড়ির যাবো, বাড়ির
খেয়েছো? সকালবেলা খেয়েছো?
ভাত খাইছি।
হ্যাঁ, তো এই টাকাটা টাকাটা দিলে তো তোমার উপকার হতো। টাকাটা নিলে টাকাটা নিলে তোমার উপকার হতো, নেওনি কেন?
এইটা কিতা, এটা কি না? টিয়া নিলে টিয়া নিলে আল্লাহ গুণা দিব।
হ্যাঁ,
এই পাঁচশো টিয়া নিছি, পরে পরে পাঁচশো টিয়া দুই দিনই খাইতে পারুম।
আল্লাহ গুনাহ দেবে। হুম,
টিয়া না নিলে অনেকদিন চলতে পারবো। ওইলা দোয়া দিব, টিয়ার বদলি ওনারে দোয়া দিয়া দিব, ওনা আমারে দোয়া দিব।
বাহ, তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম রামিন, রামিন, জাহেরপুর, নেত্রকোনা।
হ্যাঁ রামি, তোমার বাড়ি কোথায়?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জন্য দোয়া করি,
স্যার স্যার আমার জন্য দোয়া করবেন।
আর ভাই
ভালো থেকো। হ্যাঁ,
জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার টাকা লাগবে না, না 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 স্যার, স্যার টাকা লাগবে না, না স্যার টাকা লাগবে না,
আচ্ছা, না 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 না, আমি দিতেছি না, আমি দিয়ে আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসো। এই হ্যাঁ।
এই দুর্জয়, আচ্ছা, তুমি কি চিনো তাকে?
না না, আমি ওনার চিনি না।
উনি উনি কে?
ও উনি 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 হইছে ওই যে একটা মন্ত্রী, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ওই যে উনি উনি যে গাড়ি থেকে নামলো, নেমে তোমাকে ধরলো, তোমার কাছে কেমন লাগলো?
তোমার বাড়ি কোথায়?
ভাল লাগছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা টাকা নেওনি কেন?
টাকা নিলে পরে মানুষে মন্দ করবো, টাকা নেওয়া যাইব না।
হ্যাঁ বাবা, এই হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও দাঁড়াও।
এরা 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 দেশ চালাইতেছে না, এরা তো টাকা নিলে মানুষে মন্দ করবো না।
আচ্ছা, তুমি কি করো এখানে?
আমি কিছু করি না, আমি খালি ঘুরি
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এত বড় একজন, এত
তোমার বাড়ি কোথায়?
না।
তোরা যা দিয়ে আসো তুই খালি উত্তর দে।
তোমার তোমার বড় তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইছে ওই যে নেত্রকোনা খাইলাজুরি।
আচ্ছা, তোমার কেমন লাগছে এই যে একজন মন্ত্রী গাড়ি থেকে নেমে তোমার সাথে দেখা করলো, কেমন লাগছে তোমার
আমার
একজন
কাছে?
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে,
ভালো লাগছে না?
উপদেষ্টা তোমার সাথে হাত মিলিয়েছে, ভালো লেগেছে?
ভাল লাগছে।
তুমি টাকা নিলা না কেন?
আমার টেহা লাগতো না, ও ওনার দোয়া লাগলেই চলবো।
বাহ,
ওনার দোয়া।
অন্য কই যাইবো,
কি করো তুমি এখন এখানে কি করো?
ওই স্যার কই যাইবো, ওই যে কিছু করবো না, ঘুমো খালি যাবো,
এখন তুমি এখানে কি করো? হ্যাঁ, এই কি করো তুমি এখানে?
তুমি ঈদে বাড়ি যাবা না?
ভাইয়া এখানে কি করো?
বাড়ি যাবো,
কিছু করো না?
বাড়ির যাবো, বাড়ির
খেয়েছো? সকালবেলা খেয়েছো?
ভাত খাইছি।
হ্যাঁ, এই টাকাটা টাকাটা দিলে তো তোমার উপকার হতো। টাকাটা নিলে টাকাটা নিলে তোমার উপকার হতো, নেওনি কেন?
এইটা কিটা, এটা কি না? টেহা নিলে টেহা নিলে আল্লাহ গুণা দিব।
হ্যাঁ,
এই পাঁচশো টিয়া নিছি, পরে পরে পাঁচশো টিয়া দুই দিনই খাইতে রুম।
আল্লাহ গুনাহ দেবে। হুম।
টিয়া।